প্রাইস চাচ্ছি 14,000 টাকা আস্কিং প্রাইস।
দর্শক, হাটে আমাদের এক ভাই প্রাইস চাচ্ছেন 14,000।
01867।
ফিক্স প্রাইস নাকি?
15,000 টাকা ফিক্স।
ভ্যাকসিন কার্ড আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বিড়াল থাকবে। কথা।
7066।
দর্শক, হাটে আমাদের লামিম ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছো, জিঞ্জার কালার।
জি, এটা মেল বেবি ভাইয়া,
এটা মেল না ফিমেল? এটা হচ্ছে মেল বেবি। বয়স কিরকম?
2 মাস 12 দিন।
2 মাস 12 দিন। প্রাইস কেমন চাচ্ছ?
এটা প্রাইস চাচ্ছি 14,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছি।
আস্কিং প্রাইস 14,000, দাম বলার অপশন থাকবে।
অবশ্যই।
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দাও।
01995686074।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে আমাদের এক ভাই খুব সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম আলী হামজা, বাগবাড়ি।
বাসা কোথায়? বাগবাড়ি। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, ডলফেস হোয়াইট কালার। কেমন চাচ্ছেন এগুলা?
চাচ্ছি 12,000 করে।
চাচ্ছেন 12,000। মেল ফিমেল কোনটাকে বলা যায়?
এটা ফিমেল, এটা মেল।
এটা হচ্ছে ফিমেল আর এই আগেরটা হচ্ছে, এটা হচ্ছে মেল না?
হ্যাঁ,
দুইটা একসাথে নিলে কি কম বেশি রাখা যাবে ভাইয়া?
আরো আছে এখানে ভিতরে।
আরো আছে না, আমরা ওগুলো একটু দেখবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বিড়াল ভাইয়ের কাছে, সবই সেম না? মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখেন। সবগুলোর প্রাইস কি 12,000 করে চাচ্ছেন না?
না, ফিমেলটা শুধু 14,000 আর মেলগুলো।
ফিমেল 14,000। এরপরেও কি দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ, অপশন আছে
এরপরেও দাম বলার অপশন থাকবে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01959113636।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে আমাদের এক ভাই খুব সুন্দর একটা বাই কালার বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম কাজী সালমান, ঢাকা মোহাম্মদপুর।
বাসা কোথায়? অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছে। এটার এজ কত?
এটা এসেছে 50 দিন।
এটার এজ হচ্ছে 50 দিন, 2 মাস এখনো ফিল আপ হয় নাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল। এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল। বয়স, প্রাইস কেমন চাচ্ছেন?
এটা প্রাইস আছে 14,000।
প্রাইস চাচ্ছেন 14,000। পটি টেন করা নাকি?
জি, 49 করা।
পটি টেন করা, অনেক সুন্দর বিড়াল। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
01869266398।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে আমাদের এক ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে।
ভাই নামটা বলবেন?
আমার নাম রাকিব, কেরানীগঞ্জ, ঢাকা।
বাসা কোথায়? কেরানীগঞ্জ, ঢাকা। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটা হচ্ছে ফাউন কালার না?
হ্যাঁ, এটা একটা ফাউন্ড করা, এটাও সাদা হবে, বাট এটা ইয়া দেয় দিতেছে হালকা, ফার কোয়ালিটি অনেক ভালো।
এটা মাশাআল্লাহ, অনেক সুন্দর ফাউন কালার বিড়াল নিয়ে আসছে। কেমন চাচ্ছেন এগুলোর প্রাইস?
এগুলো হচ্ছে ভাই 14 করে।
এগুলো হচ্ছে 14 করে। এখানে মেল ফিমেল কি দুটাই আছে?
হ্যাঁ, মেল, এটা ফিমেল, এটা মেল, দাম সেমই।
এটা হচ্ছে ফিমেল না? দাম সেম। নিচে আরেকটা বিড়াল আছে, এখানে একটু দেখাই দিই এই বিড়ালটাও। এগুলোর দাম 14,000 করে চাচ্ছে, ফাউন কালার। দাম বলার অপশন থাকবে,
হ্যাঁ, কিছু অল্প অপশন থাকবে।
কিছু অর্ডার করা যাবে না?
জি,
ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
01867181320।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
দর্শক, হাটে এক ছোট ভাই খুব সুন্দর একটা হোয়াইট কালার বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা বলবা?
আমার নাম ফাহিম আলী, মিরপুর ঢাকা।
বাসা কোথায়? মিরপুর না? অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছো, গ্রে কালার চোখ। প্রাইস কেমন যাচ্ছে এটার?
13,000 টাকা যাচ্ছে।
12,000 টাকা যাচ্ছে। এটার বয়স কিরকম?
3 মাস 10 দিন।
এটা মেল না ফিমেল?
ফিমেল।
এটা হচ্ছে ফিমেল না? হ্যাঁ, ফোন নাম্বারটা দিয়ে দাও।
হ্যাঁ, 01314954228,
এটা সুন্দর করে নাম্বার বলে দাও ভাই।
01314954228।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে আমাদের এক ভাই খুব সুন্দর একটা parshian বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
মোহাম্মদ ইউসুফ মিয়া, বাসা আপনার 3টি,
বাসা কোথায়? অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, ব্লু আই। এটা কি মিক্স ব্রিড না ডাবল কোট ভাইয়া?
Double group.
Double coat. কেমন চাচ্ছেন প্রাইস এটা?
চাচ্ছি তো 15,000।
চাচ্ছেন 15,000। এটা মেল না ফিমেল?
মেল, বয়স আপনার 9 মাস।
বয়স কিরকম? ভ্যাকসিন করানো হয়েছে?
জি, ভ্যাকসিন কার্ড সহ আছে।
ভ্যাকসিন কার্ড আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বিড়াল ভাইয়ের কাছে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01311339162।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে আমাদের নাইম ভাই খুব সুন্দর সুন্দর parshian বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান মাসে অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন, জিঞ্জার কালার, কোয়ালিটি তো মাশাআল্লাহ।
জি ভাইয়া।
কেমন চাচ্ছেন এগুলা?
ভাই ওর আস্কিং প্রাইস 18,000 টাকা।
আস্কিং প্রাইস 18,000 টাকা। খুবই বিগ সাইজ, খুবই হেলদি। এটা তো মেল না?
না, এটা ফিমেল ভাইয়া।
এটা ফিমেল।
হ্যাঁ ফিমেল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর চোখগুলা দেখ।
ওর নাম হচ্ছে টফি, বয়স 10 মাস প্লাস।
ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করানো কার্ড আছে, দেখার
ভ্যাকসিন করা আছে। বডিটা দেখেন আর লোম তো কিছু বলার নেই, অনেক সুন্দর। এটার ফিক্স প্রাইস নাকি?
15,000 টাকা ফিক্স ভাইয়া।
15,000 টাকা ফিক্স। ভাইয়ের কাছে আরো বিড়াল আছে, আমরা ওগুলো একটু দেখবো।
এটা ফিমেল ভাইয়া।
মাশাআল্লাহ, এটাও ফিমেল।
জি ভাইয়া, ওর নাম হচ্ছে বাবলি।
এটার কোনো নাম আছে? বাবি না? অনেক সুন্দর নাম মাশাআল্লাহ।
জি, ও 12 মাসের মতো বয়স।
চেহারা ফেস কাটিং অনেক সুন্দর। 12 মাস, প্রায় 1 বছর।
জি জি,
এটা ভ্যাকসিন করা হয়েছে?
হ্যাঁ এটা ভ্যাকসিন করা।
এটা ভ্যাকসিন করা হয়েছে। এটা প্রাইস কেমন আছে ভাইয়া?
এটা 12,000 টাকা ভাইয়া।
এটা 12,000 টাকা।
জি, এইখানে একটা আছে, এটা মেল।
এটা হচ্ছে মেল।
জি
এটা কি বেবি টেবি করছে একবারও?
না না, ও এখনো করেনি ভাই, প্রেগনেন্ট হতে পারে, আমরা শিওর না, কারণ আমাদের কাছে ভিডিও নেই তো মিটিং এর।
ও এখনো নিউ অ্যাডাল্ট। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন নাইম ভাই।
এটা হচ্ছে ছেলে বিড়াল, এটা ফিমেল ভাই, ওর বয়স 4 মাস।
এখানেও তো একটা আছে দেখতে পাচ্ছি, এটা ফিমেল, বয়স 4 মাস, কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, ওর ভ্যাকসিন করানো না, যে যদি কেউ নেয় নিয়ে করাতে হবে।
এটা কি ডাবল কোটের?
হ্যাঁ, ডাবল কোটের।
এটা ডাবল কোটের, খুবই অ্যাক্টিভ বিড়াল, খুবই প্লেফুল।
আর আস্কিং প্রাইস 10,000 টাকা।
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number 01795826900, location Mirpur 1।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাট এক ভাই খুব সুন্দর কিছু parshian বিড়াল নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম তাসিন, বাসা পুরান ঢাকা টিকাটুলি।
বাসা কোথায়? এটা কি ক্যালিকো না?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিলাইট কেলিকো।
ক্যালিকো। প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস আছে 20,000।
প্রাইস 20,000। মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর।
এটা ফিমেল না?
ফিমেল।
এটা হচ্ছে ফিমেল। বয়স কিরকম?
বয়স 2 মাস।
বয়স হচ্ছে 2 মাস। অনেক সুন্দর বিড়াল। পটি ট্রেন করা নাকি এগুলা?
পটি ট্রেন, সব পটি ট্রেন।
পটি ট্রেন করা সম্পূর্ণ। আর এদিকে দুইটা ব্ল্যাক বিড়াল আছে, এগুলা কেমন যাচ্ছে ভাইয়া?
এগুলা 15 করে যাচ্ছি।
বাই কালার দুইটা, মেল ফিমেল কি দুইটাই আছে ভাইয়া?
বাই কালার দুইটা। হ্যাঁ, একটা মেল একটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল, অনেক সুন্দর বিড়াল। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দিতেন।
01670661180।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে আমাদের এক ভাই খুব সুন্দর একটা parshian Cat নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ সুমন, আমি আসছি গাজীপুর থেকে।
বাসা গাজীপুর থেকে, অনেক দূর থেকে আসছেন অ্যাশ কালার একটা parshian Cat নিয়ে। এটা তো মেল না?
জি জি জি, মেল।
এটা মেল। বয়স কিরকম?
বয়স 8 মাস।
বয়স হচ্ছে 8 মাস। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক বড় একটা জাতের ক্যাট। এটা প্রাইস কেমন চাচ্ছেন?
15K।
15K। Vaccine করা এটা?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
দাম কমানোর অপশন থাকবে?
কথা বলে আর কিছু কমানো যাবে আর কি।
কথা বলে কিছু কমান যাবে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর বাই কালার অ্যাশ। এটার ফিমেলটা নাই বাসায়?
না না না,
একটাই আছে না? আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01621756990।
ওকে ভাইয়া, ধন্যবাদ।